আসসালামু আলাইকুম শরীফ ভাই,
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুক্রবারের দিন, একটা শুক্রবারের দিন আজকে শাক রোপণ করছিলাম।
তো কি করতেছেন? হ্যাঁ,
এখন দেখেন আল্লাহর রহমতে শাক হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
এখন এটা সাফ করে রান্না করবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়া হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
যাক, এই সৌদি এই সৌদি আরবে মরুর বুকে আপনি যে এই ধরনের একটা অদম্য ইচ্ছা পোষণ করেছেন সেটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আসলে এটা অনেক ভালো জিনিস। আপনারা যাদের ওখানে জায়গা আছে, যাদের যেখানে জায়গা আছে ওখানে সবাই চালাবেন, চেষ্টা করবেন কিছু না কিছু করার জন্য।
সর্বপ্রথম ভাই মনোবল ঠিক করতে হবে, মনোবল ঠিক করলে হয়তো বা মরুর বুকেও এরকম কমলি চাষ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
সাম্মাম সাম্মাম
দেখছেন দর্শক শ্রোতাদেরকে একটা ফুল দেখান, সবাই অনুরোধ, কর্মের ফুল দেখেন কত সুন্দর একটা ফুল।
ফুলও দেখেন, ফুলও হয়েছে। ও।
আর এখানে ইয়ে
হয়েছে। হ্যাঁ, দেহ পানির ভিতর।